আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। AMADER DINKAL channel থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের আমি বলবো কুতুবশাহী, যেটা কিশোরগঞ্জের অষ্টগ্রামে পড়েছে। আমাদের বন্ধুভর বাসির সবসময় বলে কিশোরগঞ্জে ঘুরে যেতে, আমাদের সুযোগ হয় না। তা সুযোগ করে আমরা আমার কলিগ সহ কাছের সাত আটজন মিলে আমরা কুতুবশাহী গিয়ে পৌঁছাইলাম। পৌঁছান পৌঁছানোর পর
এই মসজিদের নাম কি জানি? Kutubbag, Kutubbag, Kutubbag না?
দেখলাম সেখানে কাজ চলতেছে। আসলে এটা হলো বাংলাদেশ সরকারের প্রত্নতাত্ত্বিক নিদর্শন আওতাভুক্ত। এটা পড়ছে অষ্টগ্রামে কুতুবশাহী মসজিদ।
আমরা আসছি কুতুব শাহী মসজিদ,
রেজন আহমেদ তৌফিক মাননীয় সংসদ সদস্য, আমাদের বর্তমান প্রেসিডেন্ট,
এটা পড়ছে কিশোরগঞ্জ ইটনা মিঠাইমন অষ্টগ্রামে।
ওনার ছেলে। এটা আসলে অনেক সৌন্দর্য বলতে কি বোঝায়, এটা কাজ করতেছে সংস্কারের। এটা অনেক আগের থেকে পুরাতন, অনেক বছরের। বিখ্যাত দরবেশ কুতুব শাহর মাজার এখানে অবস্থিত। ওই আলোকে এখানে কুতুব শাহ মসজিদটা হয়েছে। বাঙালির ইতিহাস হাজার বছরের। এই দীর্ঘ সময়ে বাংলাকে শাসন করেছেন দেশ বিদেশি অনেক শাসক। তখন নিজেদের প্রয়োজনেই তারা গড়েছেন অনেক স্থাপনা। সময়ের ধারায় যা আজ প্রত্ন সম্পদে পরিণত হয়েছে, যার মধ্যে রয়েছে মসজিদ, মন্দির, প্যাগোডা, কারুকাজ, অনেক কিছুই।
অনেক।
সেরকমই এই কুতুবশাহী মসজিদ কিশোরগঞ্জ জেলার অষ্টগ্রামের কুতুবশাহী মসজিদের নাম বললেই সব চিনে না এমন খুব কমই লোক আছে। সংস্কার কাজ খুব দ্রুত করার জন্য সরকার থেকে পদক্ষেপ নিয়েছে এবং কাজ চলছে। বাংলার স্থাপত্যর উৎকৃষ্ট নিদর্শন অষ্টগ্রামের পাঁচ গম্বুজ বিশিষ্ট এই কুতুবশাহী মসজিদ। উন্মুক্ত প্রাঙ্গণে একটি বৃহৎ দিঘির পাড়ে এখনও দাঁড়িয়ে আছে এই মসজিদটি।
কিশোরগঞ্জের এক কামেল দরবেশ কুতুব শাহের নাম অনুসারে মসজিদটির নামকরণ করা হয়েছে। মসজিদের পশ্চিম পাশেই রয়েছে কুতুব শাহের সমাধি। মসজিদটি বাংলার সুলতানি ও মুঘল স্থাপত্য বিশিষ্ট নির্মিত।
এই লোক এই লোক কুতুব শাহীর মাজার না?
তবে মসজিদের নির্মাণ কাল নিয়ে অনেক কথা দেখা যায়। তবে অনেকে ধারণা করতেছে ষোলোশো থেকে সতেরো শতাব্দীর মধ্যে নির্মিত হয়েছে মসজিদটি। আয়তকার দিক থেকে মসজিদটি উত্তর দক্ষিণে ছেচল্লিশ ফুট এগারো ইঞ্চি আর পূর্ব পশ্চিমে সাতাইশ ফুট এগারো ইঞ্চি। চৌচালা ঘরের চেয়েও এর কার্নিশগুলো অনেক বাঁকা। এর চারদিকে আট কোণ বিশিষ্ট চারটি মিনার রয়েছে। বাইরের অংশে প্যানেলিংয়ের কারুকার্য রয়েছে তিনটি, উত্তর দক্ষিণের দেয়ালে দুটি করে চারটি, সর্বমোট ষাটটি সুলতানি খিলানযুক্ত প্রবেশপথ রয়েছে। পূর্ব দেয়ালের প্রবেশপথের বিপরীতে পশ্চিম দেয়ালে তিনটি মেহরাব রয়েছে। উনিশশো উনিশ সালে সরকারের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের মসজিদটি সংস্কারের পুরাকীর্তি হিসেবে ঘোষণা করে। তারপর থেকে এই মসজিদটি আসলে এলাকার লোকজন কাজ করার চেষ্টা করছে, কিছু এভাবে চলছে। মসজিদটি আসলে সংস্কার করলে বা এই সম্পূর্ণ শেষ হলে দেখতে আরও আকর্ষণীয় সুন্দর হবে। এটা আসলে ঘষা মাজা করে যে অংশ ভেঙে যাচ্ছে বা জোড়া লাগছে না, এই ধরনের কাজগুলো করা হচ্ছে। তো আপনারা আসলে বর্ষার সিজনে আসলে ভালো দেখতে পাবেন, কারণ তখনকার ভিউটা আসলে আসার পথে একটা ভিউ পাবেন, ভিউটা দেখতে খুব ভালো লাগে। তা আমাদের সুযোগ হয়েছিল, অনেক নাম শুনেছি যে কুতুবশাহী মসজিদ বড়, তাই আমরা দেখতে চলে আসলাম। যখন আসছি তখন কাজ চলতেছে, তারপরে তো আমাদের দেখতে হবে যেহেতু আমরা আসছি, তাই আমরা ঘুরে ঘুরে দেখলাম। এই দেখাটাও আপনাদের মাঝে একটু শেয়ার করার চেষ্টা করছি। এই অষ্টগ্রাম আসলে বিখ্যাত অনেক ব্যক্তি, ব্যবসায়ী বাংলাদেশে অনেকে আসছেন, অনেকের বাড়ি, অনেকে জানে না। এই মাজারগুলো এখানে অনেকের কবর শায়িত আছেন, আমি সবার নাম জানি না, সংগ্রহ করতে পারি নাই। তবে এখানে সাহায্য সহযোগিতা, ভালো টাকা সাহায্য সহযোগিতা উঠে, লোকজন জুমার নামাজে অনেক লোক আসে।
তা অনেকে যাওয়ার সময় সাহায্য সহযোগিতা করে যায়। এই মসজিদের সামনেই একটা পুকুর আছে, আপনাদের দেখাবো। দেখুন, এই বারান্দা সংস্কার কাজ শেষ হলে অনেক ভালো হবে। অনেকে অনেক কিছু মনে করে সাহায্য সহযোগিতা করে, দান বাক্সে দান করে। সবার মনে আশা পূর্ণ হয়েছে কিনা জানি না, তবে সবই সৃষ্টিকর্তা, সে তার মতো করবে। তা আমাদের বন্ধু কলিগ রনি, সে বলেছিল যে এখানে আমি গেলে একটু দান খয়রাত করব। সে কিছু টাকা দান করলো, জানি না সে কি মনের আদেশে করলো। তো ধন্যবাদ তাকে, আল্লাহ তার মনে আশা পূর্ণ করুক। আস্তে আস্তে আমরা শেষ করে ফেলছি ভিডিও, বিদায় নিব। তাই সামনে পুকুরটা আপনাদের দেখাবো। এই পুকুরটা খুব বড় পুকুর না, তবে ছোট আকার এই পুকুরে অনেক ইতিহাস রয়েছে। সুযোগ পেলে আগামীতে আপনাদের জানাবো। তো ভালো লাগলে একটু লাইক দিবেন। চেষ্টা করছি আপনার সামনে বিভিন্ন সময় কিছু জিনিস তুলে ধরার জন্য। এই সেই পুকুর যেখানে লোকজন এখন আসলে ওরকম সংস্কার করার কাজ ধরা হয়নি পুকুরে, তবে করা হচ্ছে, তো করা হবে এটাই। তা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের দিনকালের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ। দেখা হবে আগামীতে অন্য কোনো কোথাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।